আজকে চলো শুরু করছি তোমাদের সাথে ডিম সেদ্ধ দিয়ে। ডিম সেদ্ধ চলছে, আর বাইরে দেখো আজকের ওয়েদারটা বেশ ভালো। হ্যাঁ, যদিও আমার জন্যই ভালো, কারণ যারা যারা কাজের জন্য বাইরে বেরোচ্ছে তাদের তো একেবারেই ভালো লাগছে না। আর হ্যাঁ, আসা থেকে তো একটা কথা বলা হয়নি যে পাবলো এখানে এসে নতুন বন্ধু পেয়েছে। যদিও অ্যাকচুয়ালি ওর কথা খুবই কম বলি তোমাদেরকে।
তারপরেও তো এটা ওটা লেগেই থাকে। আর যেটা ওর যে দুষ্টুমি সেটা না দেখানোই ভালো, কারণ সবাই ওকে খুব ভালোভাবে, সেটা ভালো থাক, সেটাই বজায় থাকা ভালো।
আর অন্যদিকে মা পেঁয়াজ আর আলুটা কেটে দিয়েছিল। তারপর মাকে বলি যে মা পাবলোকে লক্ষ্য রাখো, আর আমি এদিকটা সামলে নেবো। ও যদি জানি যে ঠিকঠাক আছে, তাহলে আমি আমার একাই কাজ করে নিতে পারবো। মানে এই বয়সী বাচ্চাদেরকে না একজনকেই লক্ষ্য রাখতেই হয়, নাহলে একটা বিশাল বিপদ হয়ে যেতে পারে যে কোনো সময়। তো এটা আমরা করি, যখন মা অন্য কিছু করছে তখন আমি একদম চোখে চোখে রাখি, আর আমি যখন করি মাকে বলে দিই। তো আমরা দেখতেই পেলে এয়ার ফ্রায়ারটা নিয়ে এসেছি এখানে। তো পেঁয়াজটাকে আমি একটু তেল মাখিয়ে দিয়ে দিলাম ওখানেই ভাজতে, যাতে বেরেস্তা হয়ে যায়। আমি খুব একটা কড়া করে বেরেস্তা করি না, কিন্তু হালকা ওখানেই ভেজে নিচ্ছি। আর এদিকে এবার মাংসটাকে মাখিয়ে রাখবো নুন হলুদ দিয়ে, আর ভালো করে আগে নুন হলুদ দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নেব, কারণ মাখানোটা না খুব ভালো হওয়া দরকার, তাহলে ভেতর পর্যন্ত না জুসি হয়, ভেতর পর্যন্ত নুন মশলা যদি ভালো করে ঢোকে তাহলে টেস্টি লাগে। তো তারপরে আবার একটু তেল দিলাম, এরপর দেবো একটু বাটা মশলা। বাটা মশলাগুলো যতটা পরিমাণ আমি রান্নার সময় দেবো ঠিক তার অর্ধেক এখানে মাখানোর সময়ও দেবো। যেমন এখানে আদা, রসুন, গোটা ধনে, গোলমরিচ এবং হচ্ছে কাঁচা লঙ্কা, জিরে সব একসাথে পেস্ট করে নিয়েছি। এই অর্ধেক পরিমাণটা এখানে মাখাতে দিলাম। আবার এইটাই কিন্তু আমি যখন রান্না করব তা এর অর্ধেক আছে সেটা আবার রান্নার সময় দেব, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে যে তোমার প্রথমে একটু চামচ দিয়ে না মাখছিলাম, কারণ লঙ্কা আছে তো ভাবছিলাম জ্বালা করবে, তারপর না হাত না লাগালে হবে না। তো তারপরে হচ্ছে যেটা ইম্পর্টেন্ট সব থেকে বেশি সেটা হচ্ছে দই। টক দইটা একটু বেশি পরিমাণে ভালো করে ফেটিয়ে দিয়ে দেবো। আর একটা জিনিস যেটা বলতে গিয়ে আটকে গেলাম, যে লেবু আমি কিন্তু অন্যান্য সময় মাংস করার সময় আমি মাখানোর সময়তে দিই, কিন্তু এইখানে দিচ্ছি না, কারণ টক দই পড়ছে অলরেডি, একটা টক জাতীয় কিছু পড়ছে, আর লেবু দিলে না আরও শক্ত হয়ে যাবে, ওই মাংসটা জুসি একটা নরম ভাবটা থাকবে না, তাই জন্য লেবুটা আমি দিই না। আগে দিতাম, তারপরে গিয়ে বুঝেছি না লেবু দিলে একটু শক্ত লাগছে। তো আরেকটু গোলমরিচের গুঁড়ো দিলাম, হ্যাঁ। আর এরপর ভালো করে আরও সুন্দর করে মাখিয়ে নিলাম, কারণ এইটা একটু বেশিক্ষণ মাখানো থাকলে আরও বেশি নরম হয়, ভেতর পর্যন্ত জুসি হয় মাংসটা। তো এদিকে চলছে আমার পেঁয়াজের ভাজা করা। তো এত সুন্দর ভাজা হয় না, এটা এত কাজের, আমি অনেকবারই বলেছি তোমাদের, এটা এত কাজের। এটা কিন্তু আমি অনলাইন থেকেই কিনেছিলাম, তো তোমরা যদি কখনো লিঙ্ক চাও তাহলে আমাকে চেয়েও আমি দিয়ে দেবো। তো তারপরে ওইদিকে ওটা হচ্ছে, আর এদিকে আমি ডিম সেদ্ধ করছি। তো ডিম সেদ্ধটা তো আগেই দেখতে পেয়েছিলে, করে নিয়েছিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমি আবার ডিমের কী বলতো, এই সিদ্ধ দিয়েই বিরিয়ানি করি না, ডিমটাকে ভালো করে আমি ভেজে নিই। আর এইদিকে দেখো পেঁয়াজ কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি জাস্ট এইটুকুই করব, এর থেকেও তোমরা কিন্তু একদম বেরেস্তা এরকম মুচমুচে ভাজতে চাও ওরকম হবে, কিন্তু আমি করি না। আমার একটু এরকম ঠিক মানে যতটা ভাজা দেখতে পাচ্ছ ততটাই আমার ভালো লাগে, মুখে পড়ে পেঁয়াজগুলো সুন্দর লাগে। এরপর এক কাণ্ড করেছিলাম আলু সিদ্ধ, এই যে ছেলে মায়ের কাছে তো থাকছে না, যতই ধরে রাখো না কেন, ও তো এখানে এসে এমন কাণ্ড ঘটছিল যে একটা সিটি বেশি পড়ে গেছে আলুতে। আমি যদিও জানো তো মাংসের আলু মানে বিরিয়ানির আলু আলাদা করে সিটি কখনো মারি না বা প্রেশারে দিই না, মাংসের ঝোলের সাথেই মানে মাংসটা যখন রান্না করি কষাই তার সাথেই আমি দিয়ে দিই। খুব শর্টকাট প্রসেসে আমি বিরিয়ানি করি, একদমই টাইম বেশি লাগে না বা অনেক মানে ব্যাপার স্যাপার মনে হয় না। কিন্তু এখানে কড়াটা ছোটো হওয়ার জন্য আমি আলাদা করে মানে আলুটাকে রেডি করেছি। তো করতে গিয়ে ওই যে বেশি সেদ্ধ হয়ে গেছে, তো সেটাকে যদি এখন কড়াই ভাজতে যেতাম না তাহলে এক কেস হয়ে যেত পুরো, মানে পুরোটাই ঘেঁটে যেত। ভাগ্যিস এয়ার ফ্রায়ার ছিল, তাই জন্য ওখানে ঘি আর একটু সর্ষের তেল মাখিয়ে নুন দিয়ে বসিয়ে দিলাম। এত সুন্দর হয়েছিল ভেতর পর্যন্ত। আর এইদিকে আমি ডিমটাকে ওই যে ভেজে নিচ্ছি ভালো করে, একটু কাট লাগিয়ে ভাজি, তাহলে কেন জানি না ছোটোবেলা থেকে দেখতাম মা ডিমের ঝোলের সময় না কাট লাগিয়েই ভাজতো, হয়তো ভেতর পর্যন্ত ওই যে মশলাটা ঢোকে ঝোলে তাই জন্যই। তো সেই দেখে দেখে আমিও করি ছোটোবেলা থেকে এরকম করেই ডিম ভাজি যখনই ভাজি না কেন। আর ডিমটাকে ভেজে দিলে আমার মনে হয় বিরিয়ানিতে একটু টেস্টি লাগে, তো ভালো করে ভেজে ওটাকে তুলে রাখবো। এবার কি আর ওইদিকে তো আলু হচ্ছে, এইদিকে এবারে আমি মাংস বসিয়ে দেবো। এবার মাংসটাকে আমি অন্য কোনোভাবেই অত কিছু রান্না করি না, মাংস নর্মালি যেরকম মাংসের কষানো হয় সেরকম করেই পেঁয়াজ ওই একটু তেল আর ঘি মেশানো যে দেখতে পেলে, ওই যেটাতে আমি ডিম ভেজে তুলে রাখলাম সেইটাতেই কি করছি আমি পেঁয়াজ ওই যে আরেকটা মশলা যে বেটে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা দিয়ে দেবো এবং পুরো ভালো করে এখানে মাংস কষানোর মতো করে কষবো। হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে বাটা যেটা দেখতে পেলে আগে পেস্টে বলেছিলাম, গোলমরিচ টোলমরিচ সব একসাথে বেটে রেখেছিলাম সেটা, আর এই যে মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এই যে মশলা মাখানো ভালো করে সব কিছু দই টই মাখিয়ে রাখা যে আমার চিকেন, সেইটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষতে থাকবো এবং যাতে মাংসটা নরম হয় ভেতর পর্যন্ত সেইটা দেবো। হয় না মানে অনেকে দম দিয়ে এই যে মাখানো অবস্থায় দম দিয়ে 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 মানে দিয়ে চালের একসাথে দিয়ে দেয়, আমি কেন জানি না ওরকমটা খেতে পারি না, আমার মনে হয় কাঁটার ভেতরে না রক্ত থাকে। তো আমার কাছে বিরিয়ানি যেন খুব ভালোভাবে মাংসটা ভেতর পর্যন্ত সেদ্ধ হয়, প্রত্যেকটা কাঁটা সব কিছু, কারণ বিরিয়ানির ন্যাচারালি পিসগুলো খুব বড় হয়, তাই ভালো করে সেদ্ধ করাটা খুব দরকার। তো সেইভাবেই আমি করি, বা সবার পছন্দ আলাদা যদিও, কিন্তু আমার এইভাবে পছন্দ। আর বাইরের ওয়েদারটা তার সাথে সাথে বেশ ভালোই লাগছিল। আর কি বলতো, মানে যে যার টেস্ট অনুযায়ী খায়। আমি কিন্তু এইভাবে বিরিয়ানিটা করে দেখেছি যে বাড়িতে ভীষণ পছন্দ করে, দোকানের বিরিয়ানি একেবারেই আমাদের বাড়িতে সেরকমভাবে কেউ পছন্দ করে না। বাইরে থেকে বিরিয়ানি আনলে মা তো প্রথমেই না বলে, মা কিন্তু বাড়ির বিরিয়ানি আমার হাতের তৈরি ভীষণ পছন্দ করে। তো এইভাবে করে দেখতে পারো। আর আমার হাতে বিরিয়ানি কিন্তু যারা যারা খেয়েছে সবাই মোটামুটি ভালোই বলেছে, মোটামুটি বলবো না, অনেকেই বেশিই পছন্দ করে বলবো। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ যে আলুটা কিন্তু একেবারেই এদিক ওদিক হয়নি। যে কটা আলু সেদ্ধ হতে গিয়ে একটু ইয়ে হয়ে গেছিলো, ভেঙে গেছিলো, আলাদা ব্যাপার, কিন্তু এয়ার ফ্রায়ারে করার জন্য এত ভালোভাবে ওটা ভাজা হয়ে গেছে যে ঘেঁটে যায়নি। আর যা হয় রান্না করতে গেলে কারিখানেক বাসন তো বেরোবেই, আবার বিরিয়ানি করছি বলে কথা। আর এখানে তো আলাদা করে আলুটাও সেদ্ধ করেছি, তাই প্রেশার কুকার টুকার বেরিয়ে গেছে। আর তোমাদের সাথে সেটুকুও শেয়ার করলাম, কারণ আমি না একেবারে সে গুছিয়ে গাছে ভিডিও করতে পারি না যে সব কর্নার একদম সুন্দর লাগবে। যেখানটা যেমন দেখছো আমার ন্যাচারালি এরকমই থাকে, মানে আমি জাস্ট ভিডিও করছি বলে ওই জায়গাটাকে প্রপার করে গুছিয়ে নিলাম, সেটা আমি করতে পারি না। আমার মনে হয় কোথাও গিয়ে ওই ন্যাচারাল ব্যাপারটা হারিয়ে যায়। নিজেদের রান্নাঘরে কে বলতো বেসিনে বাসন রাখে না, বা বেসিনে রান্না করতে করতে বাসন ধোয় না, বাসন ঠিক জমা হয়েই থাকে। তো তাই জন্যই বললাম যে যেমন আমার আছে, যেভাবে আমি থাকি সেভাবেই ভিডিওটা করলাম। আর এদিকে দেখো রান্না টান্না চলছে। আর হ্যাঁ, তার মাঝখানে দেখতে পেয়েছিলে পার্সেল এসেছে। ওই যে বলেছিলাম যে এখানে এসেও প্রচুর জিনিস অর্ডার দিয়েছি, আর ওখান থেকেও প্রচুর জিনিস এনেছি। তো এখনও সেই পার্সেল আসতেই আছে, আসতেই আছে, প্রত্যেকদিন কিছু না কিছু। আর চেষ্টা করব প্রত্যেকটা তোমাদের সাথে শেয়ার করার।
আর এদিকে চিকেনটা হয়ে গেছে খুব ভালোভাবে সেদ্ধ, ওই জন্য নামিয়ে নিলাম। আর ওই গ্রেভিতেই ভেজে রাখা ডিমগুলো নিয়ে একটু ফুটিয়ে নিলাম, আর সেটা তুলে নিয়ে এবার আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে ওর মধ্যে সমস্ত গন্ধ এবং মশলা ঢুকে যাবে। আর হ্যাঁ, বলা হয়নি, এটা কেওড়া জল আর ওই বিরিয়ানির যে মিঠা আতর যেটা দোকানে পাওয়া যায় সেইটা দিয়েছি। আর আলুতেও দেওয়ার সময় আরেকবার দিয়ে দিলাম, কারণ আলুটা যেহেতু মাংসের সাথে রান্না হয়নি, জাস্ট ওই মশলার সাথে ফোটাচ্ছি, এই জন্য কেওড়া জলটা আরেকবার দিলাম।
আর এদিকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম জায়ফল, জয়িত্রী, গোটা এলাচ আর দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ গোটা, সেগুলোকে সব শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিলাম। এর থেকে আমি বেশি কোনো মশলা দিই না এবং এতে অপূর্ব গন্ধ আসে। তারপরে যে বেঁচে যাওয়া গ্রেভিতে একটু মিঠা আতর, একটু কেওড়ার জল, একটু হচ্ছে যে ফুড কালার, সব কিছু মিশিয়ে কি করলাম, একদম হাঁড়ির তলাতে দিলাম এবং এর মধ্যে ঘিও দিয়েছি একটু, আর ওই গরম মশলাটা দিয়ে দিলাম, সেটাও সব মাংস ডিম আলুতেও ছড়িয়েছিলাম। এরপর ওই ঘিটি ছড়িয়ে ভালো করে এবার ভাত যেরকমভাবে লেয়ারে লেয়ারে সাজানো হয় সেভাবে সাজাবো। প্রত্যেক স্টেপেই গরম মশলা, পেঁয়াজ ভাজা, নুন এগুলো কিন্তু দিতে থাকবো, আর মিঠা আতর বা কেওড়ার জলও দিতে থাকবো।
আর নিচে একটু তেজপাতা দিলে ভালো হতো, কিন্তু সেটা এখানে আমি নেই, তাই জন্য দিইনি, কিন্তু তাতেও খুব ভালো হয়েছিল। তারপর ভাই আমাদের কাছাকাছি ছিল, তাই চলে এসেছিল। আর আমরা সবাই মিলে একসাথে নিচে বসে পাত পেড়ে দারুণ মজা করে খেয়েছি। আর সাথে ছিল রায়তা আর কোল্ড ড্রিঙ্কস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো টাটা।